এই দিক দিয়ে যদি যাই অনেক, তবে যাইমো, সময় আছে, সময় দিছে লম্বা, আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ বলে সময়টা লম্বা আছে না ও আজিজ ভাই, সময়টা লম্বা আছে নাকি? আলহামদুলিল্লাহ বলে। এমন টাইমে ওই মেয়েটার বাবা কি করলো, তাদের পণ্ডিতের কাছে গেল। পণ্ডিতের কাছে গিয়া দুইটা চোখের পানি পালাইয়া কান্দে আর বলে, আমার মেয়েজি গো, মুসলমানের কালাম জফি, মুহাম্মাদের কালিমা জফি, এখন কিভাবে বাঁচতে পারি? উপযুক্ত মেয়েটা ঘর থেকে তাড়াই দিলেই বিপদে পড়ে যাব, নিজের হাতে মারলেও বিপদে পড়ে যাব। পণ্ডিত গো, আমি আপনার কাছে একটা সমাধানের জন্য আইছি, আপনি আমাকে একটা সমাধান দিয়ে দিন। এমন টাইমে গো ওই তার পণ্ডিত কি করলো, এই তার পণ্ডিত কি করলো, কি সুন্দর করে একটা শয়তানি সমাধান দিল। এ বন্ধুরি, শয়তানি সমাধানটা হলো কি বন্ধু, ওই আঙ্গুল দিয়ে দেখাই দিছি, ওই পাহাড় পর্বতের মধ্যে উপজাতিরা থাকে, উপজাতিরা সাপ নিয়ে খেলামেলা করে। এই আমার মুরব্বী বাবার আমার সাইডে বসা আছে, আগে যে বিয়া শাদী করছেন রে বাবা, মিষ্টি শ্বশুর বাড়িতে কি দিয়ে নিছিলেন? কথা কয় না, পাতিল দিয়া, পাতিল দিয়া মিষ্টি নিচে, উপরে দিয়ে কাগজ দিয়ে বান্ধা, কথা কন ঠিক কিনা? কাগজ দিয়ে বান্ধা পাতিল দিয়ে মিষ্টি নিচে। এ বন্ধুরি, ওই দুষ্ট লোকের মিষ্টি কথা কেমন সুন্দর করে বুঝাইল, যাও তুমি উপজাতির কাছে একটা সাপ সংগ্রহ করো, পাতিলের মধ্যে ঢুকাইবা, নতুন একদম পাতিলে ঢুকাইবা, আর ওই পাতিলের মধ্যে মিষ্টি মনে করাইয়া সাপটা ঢুকাইয়া তোমার মেয়ের হাতে নিয়ে দিবা। তোমার মেয়ে গো মিষ্টি খাওয়ার জন্য যখন পাতিল না ওই কাগজটা ছিঁড়িয়া হাতটা ঢুকাইবে, হাতটা ঢুকানোর সাথে সাথে সাপে শুদ্ধ তারে মাইরা পালাইবো, তোমার কোনো প্রায়শ্চিত্ত করতে হবে না, তোমার কোনো বিপদ আসবে না, নাউজুবিল্লাহ কন। এ বন্ধুরে, এই শয়তানে শয়তানি বুদ্ধি দিল। এমন টাইমে গো ওই শয়তানের বুদ্ধিটা সে শুনলো। ওই লোকটা কি করলো রে বন্ধু, একটা সাপ, পানক সাপ থেকে সাপ সংগ্রহ করলো, ওই সাপটা মিষ্টি এই নতুন পাতিলে ঢুকাইলো, উপর দিয়ে গো কাগজ দিয়ে বান্ধা ওই পাতিল না লটকাইয়া বাড়িতে নিয়ে আসলো। বিবিকে ইশারা দিল, আজকে আনছি, ঘর থেকে তাড়াও, ঘর থেকে তাড়াও, মেয়ের জন্য রেজিস্ট্রি করাই না, শুধু মেয়ের চিনবে না, সাপে মেয়ের খাইবো, আমরা খাইতে পারে, ফ্যামিলির সদস্য সকলকে ঘর থেকে বাহির করলো। বাহির করিয়া গো ওই মেয়েটার হাতের মধ্যে তার বাবা বলে, মা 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 মারে মা, আমি তোমার জন্য মিষ্টি আনছি। এখন দেখেন বাবা কত শত্রুতামি হয়ে গেছে, যেই বাবা জন্ম দিয়েছে ওই বাবা তার মেয়েটার প্রতি কত শত্রুতামি করলো। এ বন্ধুরি, এমন টাইমে মেয়েটারে মা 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 নরম ভাষায় বলতেছে, মেয়েটাকে বলে, মা তোমার জন্য মিষ্টি আনছি। মেয়েটা ওই পাতিলটা যখন তার বাবা মেয়েটার হাতের মধ্যে দিয়েছে, মেয়েটা কই বিসমিল্লাহির রহমানির।
এই বিসমিল্লাহির রহমানির রহিম এই মিষ্টির পাতিলাটা যখন তার হাতের মধ্যে লইল, হাতের মধ্যে লইব, ওই মিষ্টির পাতিলাটা মেয়েটা উপরে উঠাই রাখছে। ওই তার বাবা দরজা করতে বাহির হইছে, আয় হায় মেয়েরে খাইব, আমারও তো খাইতে পারে। এমন টাইমে ডাকতে বলি, মা মা তোমার জন্য মিষ্টি আনছি, মা গো তুমি মিষ্টি খাও, মা গো তুমি মিষ্টি খাও। এই আমার আব্বুজিরা বন্ধুরা, মুরব্বী বাবারা আমার পাশে বসে আছেন, আমি আজকে বড় ধন্য, আমার আব্বা নাই, আমার এই মুরব্বী বাবাদেরকে আমি পেয়েছি, আমি খুশি হয়ে গেলাম। বাবাজিরা বলেন তো, মেয়ে ছেলের থেকে মা বাবারে ভালো বেশি বাসে না কম বাসে? কথা কয় না। আপনার সিংহ গ্রামের মেয়েটারে যদি আপনি বামুই বিয়া দেয়া থাকেন, যদি শুনে বাবার অসুস্থ, বাবা অসুস্থ হয়ে গেছে, মেয়েটার স্বামীরে কইব কিনা, শ্বশুর শাশুড়ি কইব কিনা, এদিকে লক্ষ্য নাই, আমার আব্বা নাকি অসুস্থ গো, আমি আর সকালের ভাত খাইতাম না, নাস্তা খাইতাম না, আমি তাড়াতাড়ি আমার বাবার মুখটা দেখে আসি। কথা কোন ঠিক কিনা? এ আমার সিংহ গ্রামের আব্বুজিরা গো, এমন টাইমে মেয়েটার হাতের মধ্যে যখন মিষ্টির পাতিলটা উঠাইয়া দিছে, মেয়েটা ডাকতে কই, আব্বু গো, আব্বু গো মিষ্টি খাইমু, আপনারা ঘরে আসেন, আমি আপনাদেরকে ছাড়া মিষ্টি খাইতে পারবো না, আব্বু গো আপনারা আসেন। ওই মন সময় সে কৌশল অবলম্বন করলেন, একটা কৌশল অবলম্বন করলেন। কৌশল না কিরে বাবা, ওই তা মেয়েটার বাবা ডাকতে বলি, মা গো মিষ্টি খাবো, আমরা হাত পা ধুয়ে আসি, তুমি মিষ্টি বারো পিলিরে। এমন টাইমে আসুন, গভীর মনোযোগ, পানক সব মিষ্টি হয়, সুবহানাল্লাহ কইলেন না? কিসের জন্য? এই কলিম, এই কালাম আসেনি এখন, কথা কান, এই কালাম আসেনি। আমরা মোল্লার মাঝে ফেস আসেনিও, আবার মোল্লার মাঝে কিছু ফেস তাহলে আবার জনগণের মধ্যে ফেস। বেটা সুদ খাইব, ঘুষ খাইব, মোল্লারা দাওয়াত দিলে যদি না যার বিপদ হইব। এমন টাইমে ওই মেয়েটা তার বাবার ডাক দিয়া বলে, আব্বু গো, আব্বু গো, আব্বু গো, আম্মুরে নিয়ে ঘরে আসেন, আমার আরো ভাই বোন আছে তাদেরকে নিয়ে ঘরে আসেন, মিষ্টি আমি একা খাবো না, সকলকে নিয়ে খাবো। ওই মেয়েটা কয়েকটা পিলির সদস্য, যতজন ফ্যামিলিতে সমস্ত সদস্যের জন্য একটা করে পিলিট, ওই পিলিটগুলি বানিয়ে রে বন্ধন। ওই মেয়েটা কাগজটা যতটুকু হাতটা ঢুকবে, হাতটা যতটুকু ঢুকবে অতটুকু পর্যন্ত ওই মেয়েটা হাতটা পাতিলের মধ্যে ঢুকাইয়া বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া ওই পাতিলের ভিতরে যখন ঢুকাই দিছে, কয়েক জাতের মিষ্টি পিলিটের মধ্যে রাইখা দিছে। সুবহানাল্লাহ।
কি হয়েছে? কি আছে? কথা কয় না, কি আছে? তখন হয়েছে কি? আল্লাহ কর্তারেনি। আল্লাহ হলেন কুদরতওয়ালা, নবী হলেন মুজাজাওয়ালা, আল্লাহর অলিগণ হলেন কেরামতওয়ালা। কথা কোন ঠিক কিনা? বিশ্বাস করতে হবে, নাহলে ঈমান, কথা কয় ঈমান থাকবে না। এমন ওই মেয়েটা কয়েক জাতের মিষ্টি যখন রাখছে, কালারিং মিষ্টি শোয়াইছে, বাবা দূর থেকে দেখছে, আয় হায় মেয়েটি কি করলো রে, কোন মন্ত্র পড়লো, বানর সাপ মিষ্টি হয়েছে রে, আমরা কোন ধর্ম পালন করি? মেয়ের বাপ দৌড়দা ঘরের মধ্যে এসে মেয়েটার আঞ্জাদা ধরে মা মারে মা মারে মা, এ মা, আমি তোর জন্মদাতা পিতা হয়ে গো, আমি তোর এত বড় ক্ষতি করার চেষ্টা করেছিলাম মারি, আমি তোর দুশ্মন সেজে গিয়েছিলাম রে মা। এ মা, কি পড়লে কি পড়লে রে, কি পড়ার কারণে এত তেজি সবটা মিষ্টি বানাইলি? মেয়েটা বুঝতেছে না। আব্বু আপনি একটু ক্লিয়ার করে বলেন, কথাটা একটু ক্লিয়ার করেন। এমন টাইমে বলতেছে, মারে মা, মুহাম্মদের কালাম জপার কারণে আমি তোর শত্রু হয়েছিলাম রে মম, এ মা, আমি তোর শত্রু হয়ে দাঁড়াইছিলাম, আমি তোরে মারার জন্য একটা সব সংগ্রহ করেছিলাম মারে এ মা, এই সাপকে তুই মিষ্টি বানাইছস মুহাম্মদের কালামের উসিলাই, আল্লাহর কালামের উসিলাই রে মা, আর ওই ধর্মে থাকতাম না। মুহাম্মদ নবী কোথায় আছে একটু তালাশ করি, বিস্তারিত আলোচনা নবীর দরবারে পেশ করব। এমন টাইমে গো ওই লোকটা কি করলেন, তার ফ্যামিলির সকল সদস্যকে নিয়ে আল্লাহর নবীর তালাশে সন্ধানে বাহির হয়ে গেছেন। আল্লাহর নবীর সন্ধানে বাহির হইয়ার মন্য আল্লাহর নবীকে যখন উনি খুঁজা পাইলেন, পাওয়ার পর গো নবীজির কদম মুবারক ধরে কান্দে আর বলি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবী গো, ও মায়ের নবী গো, আমি আপনার বিরোধী করেছি গো নবী, আমি আপনার কালামের বিরোধী করেছি, আমি আল্লাহর কালামের বিরোধী করেছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, খোদা কা কসম, আর দেবদেবীর পূজা করব না, অগ্নির পূজা করব না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আর গো আপনার কদম ধরে নেওয়ার জন্য ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমাদের কালিম পড়াইয়া দিন, কালাম পড়াইয়া দিন। আল্লাহর নবী কই বিষয়টা বুঝতে পারলাম না। আমার নবী যখন ওই কথাটা বললেন, ইহুদি ডাক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি নাকি আমার বাড়ির পাশে দিয়ে আল্লাহর কালাম পড়েছিলেন আর সাহাবীদেরকে আপনি বুঝাইছিলেন। এমন টাইমে গো আমার মেয়েটা ওই কালামকে মুখস্থ করে ফেলাইছে, ওই কালামের উপরে আমল করেছে। আমি গোষ্ঠীর লোকের কাছে মুখ লোকা উঁচু করার জন্য, আমি গোষ্ঠীর লোকের কাছে ভালো থাকার জন্য মেয়েটাকে মারার জন্য একটা সাপ সংগ্রহ করেছিলাম। ওই সাপটাকে আমি পাতিলে ঢুকাইছিলাম, ওই ঢুকাইয়া গো আমি আইনা মেয়েটারে দিয়েছিলাম, পানক সাপ দিয়েছিলাম। মেয়েটা, ওই মেয়েটা বিসমিল্লাহ কইয়া পানক সাপটারে মিষ্টি বানাইছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এত বছর ধরে দেবদেবীর গোসল করাই, এত বছর ধরে দেবদেবীর পূজা করি, অগ্নির পূজা করি গো, কোনদিন তো আমার দেবতাই এমন কাজ করতে পারে নাই, কিন্তু বিসমিল্লাহর মধ্যে আল্লাহর এত রহমত। আচ্ছা গো ইয়া রাসূলুল্লাহ নবী, ইয়া রাসূলুল্লাহ নবী গো, খোদা কা কসম কালিমাটা পড়ান, কালিমা পড়তে চাই, আপনার সুন্নিয়তের সামিনার নিচে আসতে চাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, কালাম পড়াইয়া দিন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন কালাম পড়াইয়া দিলেন, ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। কালাম পড়ার পরে, কালিমা পড়ার পরে।